বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করছি। আরও স্মরণ করছি আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের আপসহীন নেত্রী, আমাদের গণতন্ত্রের মা, আমাদের অন্তরের স্তর থেকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে। আরও স্মরণ করছি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এবং আমাদের লোহাগাড়াবাসী এবং আমাদের জাতীয়তাবাদী পরিবারের সদস্যবৃন্দ সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, আপনাদের সবার উদ্দেশ্যে দুই একটা কথা বলছি। এই ঈদুল আজহা উপলক্ষে আজ শেষ পর্যায়ে আমাদের মহান রমজানের শেষ পর্যায়ে দিন, ঈদের খুব সন্নিকটে, দু একদিন পরে ঈদ আসছে। এই ঈদের আনন্দ যেন এলাকাবাসী প্রত্যেক ঘরে ঘরে যেন ছড়িয়ে যাক, সেই আনন্দ প্রত্যাশা করছি। এবং এলাকার বাসীকে সবাইকে আমি দু একটা কথা বলতে চাই। আপনাদের এলাকায়, পাড়ায়, ঘরে, মহল্লায়, সব যে যেখানে থাকুন না কেন, সবাইকে ভেদাভেদ, আক্রোশ ভুলে গিয়ে সবাই যেন একত্রিত কাঁধে কাঁধ মিলিয়ে ঈদ উদযাপন করতে পারেন, সেই প্রত্যাশা করছি। এবং গরিব দুঃখী মানুষের পাশে যেন ঈদের আনন্দটা ছড়িয়ে দিতে পারেন, সেই আনন্দ উদযাপন করার জন্য আপনাদের দেশবাসীর কাছে আকুল আবেদন জানাচ্ছি। সেই সাথে আমাদের এই বিএনপি নেতাকর্মীদের বলতে চাই, যারা গরিব দুঃখী অসহায় মানুষ আছে, তাদের পাশে যেন গিয়ে এই ঈদের ভাগাভাগিটা করতে পারে, এই গরিব দুঃখী মানুষের খবর নিতে পারেন, সেই আনন্দ প্রত্যাশা করছি। আমাদের নেতাকর্মী সবাইকে অনুরোধ করছি যে এলাকাবাসী সবাই কাছে ঈদের উদযাপন করার জন্য। সম্মানিত এলাকাবাসী, সবাইকে আমার অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। সামনের দিনে আমাদের পাশে যেন আমি ঈদের আনন্দ নিয়ে আপনাদের পাশে দাঁড়াতে পারি, সেই প্রত্যাশায় আমি আপনাদের এলাকাবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, যেন আপনাদের ছেলে হয়ে, আপনাদের ভাই হয়ে যেন আপনাদের পাশে থাকতে পারি। সারা জীবন ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো, সেই প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আর কি করিল?